নবান্নের নজরে এবার বেআইনি গম। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখবো, নবান্নের নজরে এবার বেআইনি গম। বেআইনি গম মজুত ধরতেই অভিযানে নামার নির্দেশ খাদ্য দফতরের। ধরা পড়লে জানাতে হবে জেলা শাসক পুলিশকে, শাস্তিমূলক পদক্ষেপ করবে রাজ্য সরকার। নবান্নের নজরে এবার বেআইনি গম। ফোনে রয়েছে প্রতিনিধি জয় চক্রবর্তী। জয়, কি খবর পাচ্ছ?
দেখো, বেআইনি গম সম্পর্কে কিন্তু ইতিমধ্যে বেশ কিছু অভিযোগ জমা পড়েছে। এমনকি মুখ্যমন্ত্রীকে বলো যে রাজ্য সরকারি যে প্রকল্পটা রয়েছে সেখানেও বেশ কিছু অভিযোগ এসেছে এবং তার পরিপ্রেক্ষিতে এবার খাদ্য দপ্তরের পক্ষ থেকে একটা নির্দেশিকা জারি করা হয়েছে যে প্রত্যেকটা অফিসার, যারা খাদ্য দপ্তরের অফিসার, তারা নির্দিষ্ট যায় যে গম মজুত রয়েছে সরকারি বা বেসরকারি জায়গা যেখানেই হোক না কেন, সেখানে প্রয়োজনীয় প্রশাসনিক সুবিধা নিয়ে সেখানে রেড করতে হবে এবং প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। কিছুদিন আগে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কিন্তু এই রেশন দুর্নীতি কাণ্ড সংক্রান্ত বিষয়টা কেন্দ্র করে সেখানকার কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে একটি চিঠি পাঠানো হয়েছিল রাজ্য সরকারকে। সেখানে বলা হয়েছিল যে এই ধরনের রেড করা হোক, যাতে এই অভিযান করলে অনেকটা ক্ষেত্রে দুর্নীতি কমবে। সেই বিষয়টাকে সামনে রেখেই কিন্তু খাদ্য দপ্তরের নয়া নির্দেশিকা এবং সেখানে খুব দ্রুত যাতে এটা ইমপ্লিমেন্টেশন হয়, বিভিন্ন জায়গায় আগাম সূচনা না দিয়ে যেতে হবে, মানে সারপ্রাইজ ভিজিট করতে হবে, তাতে কিন্তু দুর্নীতি কমবে বলেই অন্তত খাদ্য দপ্তর সূত্রে জানা যাচ্ছে। পম্পি।
ধন্যবাদ জয়। আমাদের সঙ্গে ফোনে ছিল প্রতিনিধি জয় চক্রবর্তী। নবান্নের নজরে এবার বেআইনি গম। বেআইনি গম মজুত ধরতেই অভিযান চালানো হবে। অভিযানে নামার নির্দেশ দিয়েছে খাদ্য দপ্তর। ধরা পড়লে জানাতে হবে জেলা শাসক পুলিশকে, শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণ করবে রাজ্য সরকার।